জড়ি পাঁচশো সাতান্ন সালের এক রাতের ঘটনা সুলতান নুরুদ্দিন জাঙ্কীর আলাই তাহাজ এবং দীর্ঘ মনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারিদিকে নীরব নিস্তব্ধ কোথাও কোন সারা শব্দ নেই এমত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল্লাহ তার কামরাই উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুইজন নীল চক্ষুবিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন ইয়া নুরুদ্দিন মাহমুদ এরা আমাকে বিরক্ত করছে এই দুইজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্কীর রহমতুল্লাহ আলাই অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিঙ্কর্তব্য বিমোড় হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন তৎক্ষণাৎ তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল হৃদয় রাজ্যে ভিড় জমাল হাজারো রকমের প্রশ্ন তিনি ভাবলেন আল্লাহর রাসুল তো এখন কবরের জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ তারা কি রাসুল্লাহ সাল্লু আলহিবাসাল্লামের কোনো ক্ষতি করতে চায় চাই কি পর তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে আমাকে দুইজন ইহুদের চেহারা কেন দেখানো হলো তো আল্লাহর নবীর অবয়বে কখনোই আসতে পারে না তাহলে কি আমি সত্যিই স্বপ্ন দেখেছি এইসব ভাবতে ভাবতে সুলতান জাংকে অস্থির হয়ে পড়লেন তিনি গোসল সেরে তাড়াতাড়ি দুই রেখাত নামাজ আদায় করলেন তারপর আল্লাহর আবুল আলমিনের দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিলেন না যার সঙ্গে তিনি পরামর্শ করবেন আবার এই স্বপ্ন এমনও নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন অবশেষে আবারও তিনি শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের অভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের নাই নবিয়া করিম সাল্লিবাসাল্লামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বের ন্যায় বলছেন নুরুদ্দিন মাহমুদ এই দুইজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন জাকে রহমতুল্লাহ আলাই আল্লাহ আল্লাহ বলতে বলতে তিনি বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন তিনি কিছুই ঠিক করতে না পেরে দ্রুত গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দুই রাখা নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনও বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে কি এক মহা বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘন ঘটা যেন চতুর্দিক ছড়িয়ে পড়ছে তিনি মুখ তুলে আকাশমানে তাকালেন মনে হল স্বপ্নে দেখা ওই দুইজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুতগতিতে ধেয়ে আসছে তিনি সে চেহারা দুটোকে মনের মনিকোটা থেকে সরাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হল না শেষমেশ নিরুপায় হয়ে নুরুদ্দিন জাকের আলায় আল্লাই চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিভোর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রাসুল্লাহ সাল্লিবাস্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাকে রহমতুল্লাহ আল্লাহ অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যেই প্রিয় রবি সাল্লাহ আলহিবা রজা মুবারক কোনো না বিপদের সম্মুখীন হয়েছে তিনি তরিতগতিতে অজু সেরে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালালুদ্দিন মৌসুলের নিকটে গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শুনালেন এবং এই মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন জালাল উদ্দিন মৌসুলি তিনি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনো বসে আছেন নিশ্চয়ই প্রিয় নবীর রজা মুবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন অতএব আমার পরামর্শ হল সময় নষ্ট না করে অতিসত্তর মদিনার পথে অগ্রসর হন নুর জাকির রহমতুল্লাহ আলাই আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধনসম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনার দিকে রওনা হলেন রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্যবাহিনী সহ গোসল এবং অজুস্যেরে দুই নফল নফলনামা জানতে দীর্ঘ সময় ধরে মনাজাত করলেন তারপর সৈন্যবাহিনী দ্বারা তিনি মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন জাঙ্গের রহমতুল্লাহ আলাই জুম্মার দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকেই তৃপ্তিসহ করে খানা খেলো যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া এবং গাধার পিঠে চড়িয়ে আনা হল এইভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন আর কেউ কি অবশিষ্ট আছে কেউ যদি অবশিষ্ট থাকে তাহলে তাদেরকেও ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই এই কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন তিনি চিন্তার অথই সাগরে হারিয়ে গেলেন ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত দুইজন লোক কোথায় গেল আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রত্যেকটি লোককেই অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা সে লোক দুটোর চেহারার সাথে মিলল না তাহলে কি আমার এখানে আসা ব্যর্থ হবে আমি কি ওই কুচক্রি লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এইসব চিন্তায় তিনি বেশ কিছুক্ষণ ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াতে খাওয়া এখনও শেষ হয়নি অতএব সবাইকে আবার অনুরোধ করা যাচ্ছে যারা এখনও আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় এই কথা শোনার পর মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল হুজুর মুদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নুরুদ্দিন জাংকি রহমাতুল্লা বলিষ্ট কণ্ঠে বললেন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্যে থেকে এক ব্যক্তি হঠাৎ করেই বলে উঠল হুজুর আমার জানা মতে লোক সম্ভবত এখনও বাকি আছে তারা আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া কিংবা তোফা গ্রহণ করেন না এমনকি কারো দাওয়াতেও শরিক হন না তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করে থাকেন তারা নীরবতাই অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া তারা মোটেও ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেলে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোকসহ করে ওই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এ তো সেই দুজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দুই চোখ রক্তবর্ণ ধারণ করলো তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে কেন শরিক হলে না লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রজা শরীফে এসেছি কিন্তু প্রিয়নবী সাল আলাইওয়াল্লামের প্রেমে আত্মহারা হয়ে আর ফিরে যেতে মন চাইল না তাই বাকি জীবন রজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর উপরেই আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপরে নির্ভরশীল এপাদত জিয়ারত এবং পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ পবিত্র কোরআন তেলাওয়াত নফল নামাজ এবং ওজিফা পাঠিয়ে আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল হুজুর এরা দীর্ঘদিন যাবত এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয়ই না সবসময় দরিদ্র ইতিম এবং অসহায় লোকদেরকে প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর অত্র এলাকার প্রচুর লোকের জীবিকা নির্ভর করে নুরুদ্দিনজাঙ্গের রহমতুল্লাহ আলাই সেই লোকদের কথা শুনে আবারও এই লোকদের দিকে পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদেরকে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান জলত গম্ভীর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বলো তোমরা কে কেন এবং কি উদ্দেশ্যে এখানে থাকছ এবারও তারা পূর্বের কথার পুনরাবৃত্তি করে বলল আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজ পালনের জন্য এখানে এসেছি রাসুল্লাহ সাল্লা আলাইসাল্লামের নৈকট্যলাভই আমাদের একমাত্র লক্ষ্য এই উদ্দেশ্যেই আমরা এখানে অবস্থান করছি সুলতান কারো কথায় কান্না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অতঃপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে তাদের অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় এই পর্যায়ে নুরুদ্দিনজাঙ্গের রহমতুল্লাহ আলাই তিনি অত্যাধিক পেরেশান এবং অস্থির এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনায় বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে হুজুর এরা নেককার বুজুর্গ লোক দিনভর রোজা রাখেন রাতের অধিকাংশ সময় ইপাতত বান্দেগিতে কাটিয়ে দেন পাঁচ ওয়াক্ত নামাজই রওজা শরীফের নিকটে এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল জান্নাতুলবাকে জিয়ারত করতে যান প্রতি শনিবার মসজিদুলকুপাতে গমন করেন কেউ কিছু চাইলে কখনই খালি হাতে কাউকে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্যবোধ করলেন তথাপি তিনি হাল ছাড়লেন না কক্ষের অংশে অনুসন্ধানে দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কোনো কিছুই তিনি পাচ্ছেন না জাংকে এক পর্যায়ে সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও দেখি সঙ্গীরা নির্দেশ পালন করল নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের ওপর সুলতান আবারও নির্দেশ দিলেন চাটাইটিও সরিয়ে ফেলো চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে সেই পাথরও সরানো হল এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমনকি তা পৌঁছে গেছে রওজা শরীফের অতি সন্নিকটে এই দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জাঁকির রহমতুল্লা আলাই তিনি যেন বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত সিংহের ন্যায় গর্জন করে চাঁচালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো নইলে এখনই তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে সুলতানের কথায় তারা অত্যন্ত ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এই জন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে রাসুল্লাহ সাল্লু আলাইবাসাল্লামের শবদেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দ্রূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মজকে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি ঠিক যেই সময় আমরা রজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বণবীলাস বের করে নিয়ে যাব ঠিক সেই সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল যে মনে হল সুরঙ্গের ভিতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব এই অবস্থা প্রত্যক্ষ করে ভীত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট সব কিছুই পরিষ্কার হয়ে গেল তিনি ওই লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস না দেখাতে পারে তিনি মসজিদ থেকে অর্ধমাইল দূরে একটি বিশাল ময়দানে বিশাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা এবং মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হল সুলতান নুরুদ্দিন জাঙ্গীর রহমাতুল্লাহ আলাই অপরাধী লোক দুটোকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের উপরে বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত এবং ঘৃণ্য তৎপরতার কথা তিনি বিস্তারিত উল্লেখ করলেন সুলতান নরুদ্দিন জাঙ্কের রহমতুল্লাহ আলাইয়ের বক্তব্য শ্রবণ করে লোকজন একেবারে বিস্ময়ে হতবাক হয়ে গেল তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃশ্যান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি অবশ্যই দৃশ্যান্তমূলকই হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ্য জনতার সামনে সেই ইহুদি লোক দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুরো ভস্য করে ফেলেন কোনো কোনো বর্ণনাই আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল অতঃপর বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন গলিয়ে রওজা শরীফের চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউই নবীজির কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় এরপর তিনি কায়মনোবাক্যে আল্লাহ তালার সুক্রিয়া আদায় করলেন এবং তাকে এত বড় খেদমতের জন্য কবুল করা হল সেই জন্য সপ্তাহকালব্যাপী অশ্রু বিসর্জন দিলেন